দুষ্টুটা এই যে বসে আছে ওর বাবার কোলে। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, বলতে পারেন অনেকদিন পরই। তো আজকের হচ্ছে সোমবার। তো সোমবার সকাল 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 রান্না বসিয়ে দিয়েছি, মানে আমার সকাল সকাল বলতে পারেন, অন্যদিন অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করছি। তো কী কী রান্না করছি আপনাদেরকে দেখাচ্ছি, আর আমার সোনা বাবা কী করছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন কী কী রান্না করছি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি, চলুন। তো এই যে দেখুন, এখানে এই যে শাক ভাজা বসিয়েছি, এটা হচ্ছে কলমি শাক। তো এই কলমি শাক ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে আমার ছেলের খাবার হবে, সেদ্ধ হবে, মানে খিচুড়ি টাইপের হবে, যে চাল ডাল আর সব রকম সবজি আছে এতে। হ্যাঁ, এটা ছেলের খিচুড়ি। আর এখানে রয়েছে দেখছেন যে আলু আর পেঁয়াজ কুচানো রয়েছে। তো এইটা রান্না হবে এই রুই মাছ, আর রুই মাছ দিয়ে আলু কুচিয়ে মাছ ভাজা, সেটা রান্না হবে। এই যে সকালে নিয়ে এসেছে মাছ, তো এটা রান্না হবে আলু কুচিয়ে মাছ ভাজা। আর হচ্ছে, আর এখানে এই যে ভাত হয়ে গেছে সকালে, ভাত হয়ে গেছে। এখানে রয়েছে ডাল, ওর মেয়ে খেয়ে স্কুলে গিয়েছে। আর এখানে ছিল আলু ভাজা, সকালে বানিয়েছিলাম। তো এইগুলো আপাতত হয়ে আছে। আর এখন এই রান্নাগুলো করব, আগে ছেলের খাবারটা বানাবো। এদিকে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এবারে ছেলের খাবার বানাবো। তো চলুন আগে বানাই ওর খাবারটা। তো শাক ভাজাটা কিছুটা বাকি ছিল, একটু শাক ভাজায় চিনি দিই, না হলে মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। তো হয়তো আপনারা অনেকেই দিয়ে থাকেন, তো সেই কারণে একটু চিনি দেব, তা সেই দিচ্ছিলাম। আর এদিকে ওর বাবা ছেলেটাকে নিয়ে বসে রয়েছে, মেয়ে তখনও স্কুল থেকে আসেনি। তো এই যে দেখুন একটু চিনি দিচ্ছিলাম, আর একটু মিষ্টি মিষ্টি হলে তবেই ভালো লাগে খেতে, তো সেই কারণেই দিচ্ছিলাম আর কি। তো এই শাক ভাজার পরে আরও একটা রান্না করবো, আপনাদের দেখিয়েছি। তারপরে ছেলের খাবার আছে, অনেকগুলো রান্না করতে হবে, তো খুব তাড়াহুড়ো করে করছিলাম। এইটা করে নিয়ে এবার ছেলের খাবারটা বসাবো। তো এখানে সব সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি কিছু মশলা দিই না, কারণ ও তো ছোটো, ওই জন্যে সবজি, চাল, ডাল আর সামান্য যেটা নুন হলুদ যেটুকু দিতে হয় আর কি, আর অল্প একটু তেল, সর্ষের তেল অল্প 2-4 ফোঁটা মতো বলতে পারেন, সেটুকু দিই।
ঘি বাটার এইগুলো দিতাম। তো মাঝে একটু শরীরটা খারাপ করেছিল বলে ওই জন্য এখন আর দিই না, কদিন একটু বন্ধ রেখেছি। তো এই যে দেখুন, এইসব নুন হলুদ নিয়ে এসেছি, এই একটু একটু করে সব দেবো। তো ওই যে ছেলের খাওয়ার সব কিছু দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। তো এটা বানাতে বানাতেই এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, কারণ ওটা একটু লো স্টিম করে দিয়েছিলাম, তো সেই কারণে। তো এই যে দেখলেন খাবারটা বসিয়ে দিলাম, দেওয়ার পর এইবার এটাকে নামিয়ে নেবো। এটা হয়ে গিয়েছে, তো এটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর পর তারপরে করব আরও একটা রান্না। তো এই যে নামানো হয়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা এমনিতে ভালো ছিল, বৃষ্টি হয়নি এদিকে, তো সেই কারণে ওয়েদারটা বেশ ভালো। কয়েকদিন বৃষ্টি ছিল বলে একটু ওয়েদারটা ঠান্ডা ছিল, তো আজকে একটু গরমও পড়েছে সেই রকম। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাছ কিছুটা নিয়েছি আর কিছুটা এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা তেলের প্যাকেটের মধ্যে মাছ ঢোকাচ্ছি। এটার কারণ হচ্ছে আমি ফ্রিজে কন্টেনারের মধ্যে মাছ রাখি, মানে এয়ারটাইট কন্টেনার যেগুলো, তো সেইগুলো রাখলে কি হয়, সেগুলো যখন ফ্রিজ থেকে বার করতে যাই না তখন পুরো আটকে যায়, পুরো বরফ জমে যায় তো। আর ভেতরে তো পুরো বলতে পারেন একদম, হ্যাঁ, সেই বরফের দেশের মতো বরফ জমে গেছে ভেতরে, মানে এতটা পরিমাণে জমে, তা সেইগুলোই আটকে যায়। আর আপনারা দেখবেন যে আমরা যে তেল নিয়ে আসি, যে কোনো তেল, সর্ষের তেল বা রিফাইন তেল, যে কোনো তেল, এই তেলের প্যাকেটের মধ্যে মাছ রাখবেন, মাছ মাংস যা কিছু আর কি রাখবেন, রেখে ফ্রিজে রাখলে ওটা তাড়াতাড়ি বেরিয়েও আসে, আর ভেতর থেকে আপনি মাছগুলোও তাড়াতাড়ি বার করে নিতে পারেন। তো সেই কারণে আমি তেলের প্যাকেটের মধ্যেই রাখি, তো সেই রকম ওই জন্য রেখেছিলাম। আর যেগুলো দরকার সেই মাছগুলো নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন একটা বাটির মধ্যে যে আলু কুচিয়ে মাছ ভাজা করব বলেছিলাম, তো সেই আলুগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এবার বসাবো। বসানোর পালা। এখানে কড়াইতে যেখানে শাক ভেজেছিলাম সেই কড়াইতেই সবটা বসিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় সব মাছগুলো ঢেলে দিয়েছিলাম। তো সেখান থেকে দেখবেন দুটো মাছ তুলে নেবো, কারণ আমার ছেলের আর মেয়ের জন্যে ভাজা মাছ রাখতে হবে, ওরা এইসব ঝোল ঝাল এসব পছন্দ করে না। তো সেই কারণে এই যে দু পিস মাছ ভুল করে দিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে, তো এই যে তুলে দিচ্ছি। আর এটা ভাজা করব। এবার এইগুলোকে মশলা মাখাবো। তো মশলা মাখাতে গিয়ে আর এক কাণ্ড হয়েছে, মশলা মাখাতে মাখাতে হঠাৎ করে ক্যামেরাটা অফ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যেখানে মশলা বলতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, এই কটা মশলাই মাখাবো। আর কোনো মানে অন্য কোনো মশলা লাগে না, এই কটা মশলা হলেই চলে। তবে সব কিছু মানে সমান থাকতে হবে, যেরকম নুন সেরকম হলুদ, লঙ্কা, তেল সবটাই সমান, কোনোটা কম বেশি হলে খেতে অতটা ভালো লাগে না। তো সেই রকম বুঝে শুনে সবটাই দিতে হবে। তো এই যে দেখুন এখানে লবণ দিয়ে দিচ্ছি, এরপরে হলুদ, তারপরে যাবে লঙ্কার গুঁড়ো। এরকমভাবে সব রকম সবজিই খাওয়া যায়, যেমন ধরুন ঝিঙে, বা ঝিঙে দিলে একটু চিনি দিতে হয়, আর দিতে হয়, আর হচ্ছে খাওয়া যায় হচ্ছে বেগুন, এরকম কুমড়ো, সব রকম সবজি দিয়ে এরকমভাবে আপনারা খেতে পারেন, বেশ ভালো লাগে। তো এগুলো সব মাখিয়ে ঝাঁকিয়ে নিয়ে শুধু বসিয়ে দিতে হবে, আর জল দিতে হবে, দিয়ে ঢাকিয়ে বসিয়ে দিলেই একদম জলটা যখন শুকনো হয়ে যাবে তো তখনই নামিয়ে নিতে হবে। নিলেই তৈরি হয়ে যাবে এই ভাজা আর কি, আলু কুচিয়ে মাছ ভাজা। যে কোনো মাছও আপনারা দিতে পারেন, শুধু পোনা মাছ না, যে কোনো মাছ আপনারা দিতে পারেন। তো এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তো বেশ পরিমাণ মতো, লঙ্কাটায় ঝাল ছিল না তো সেই জন্য বেশ বেশি করে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটাও বেশ পরিমাণ মতোই যাবে, এতটা তেল খাওয়া উচিত না, তো এইসব খেতে গেলে একটু ঝোল ঝালে তেলটা বেশি লাগে। তো এই যে তেল ঢেলেই যাচ্ছি, দিয়ে এবার সবটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। আর এই মাখাতে গিয়েই আমার ক্যামেরাটা গেছে অফ হয়ে, কেন আমি জানি না। আর এখানে হচ্ছে যে মাছগুলো ভাজবো, তো সেই জন্যে, তার জন্যে হচ্ছে আর কি, কী সব উল্টোপাল্টা বলেছি, তার জন্যে হলুদ আর লবণ মাখিয়ে রাখছি। তো পরে এগুলোকে ভাজবো। তো এই এডিট করতে করতে এদিকে হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা যাচ্ছে আর কি। হ্যাঁ, যাই হোক, এই যে লবণ হলুদ মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এটা তারপরে এই মাছগুলো চলবে মাখানো। তো এইদিকে এডিট করার তো একটু টাইম পাই না, তাই যখন একটু একটু করে এডিট করছি আর কি, এখন একটু তখন একটু এরম করে করে আর কি, তাই জন্য একটা কথা দুবার হয়ে যেতে পারে। তো এই যে এবার মাখাবো। রান্না করতে করতে হঠাৎ করে কেন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে জানি না। যাই হোক, আপনাদেরকে দেখাই। এদিকে আমি আলু কুচিয়ে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে এখন, এই যে এখানে বসিয়ে দিয়েছি আলু কুচিয়ে মাছ ভাজাটা। এই যে সব মশলা মাখালাম, আপনাদের দেখালাম তো, দেখিয়ে যে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে দু পিস মাছ তোলা আছে, নুন হলুদ মাখানো, এটা ভাজবো এমনি। আর এদিকে ছেলের খিচুড়িটা প্রায় হয়ে গেছে, দেখে নেবো কতটা কি হয়েছে।
দিয়ে তারপরে ওর খাবার। তো ওই যে ওর খাবারটা হয়ে গিয়েছে, এবার এটাকে ছেঁকে নেবো। তো ওই যে এখানে একটা দেখুন, এই যে ছাঁকনি টাইপের নিয়েছি, তো এই ছাঁকনি দিয়েই ছাঁকবো, কারণ অনেকে প্রেশার কুকার, সরি, মিক্সিতে দেয়। তো মিক্সি যেহেতু একটা গরম আছে, তো সেই কারণে খাবারটা নষ্ট হতে পারে। তো সে কারণে আমি মিক্সিতে দিই না, আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিই। তো এটা বেশ ভালোভাবেই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দিয়ে এবারে সেই সব রকম সবজি সেদ্ধ। আমার ছেলে তো খেতেই চায় না, জোর করে কোনো রকমে 2-4 চামচ যা খায়, তো সেরকমভাবে খাওয়াই। তো এই যে এবার এটাকে ভালো করে ছেঁকে নেবো। তো সবজিগুলো দেখে দেখে দিচ্ছিলাম। তো এবার এই চামচ দিয়ে ছেঁকে নিলে একদম পুরো পেস্টের মতোই হয়ে যায়। তো এটা তো আমরা সবাই জানি। এইদিকে তেলটাও গরম হয়ে গিয়েছে, মাছগুলোকে দিয়ে দেব। তো এই রকমভাবে চলছে আর কি খাবার দাবার বানানো। এইদিকে খাবার বানাচ্ছি, এদিকে রান্না করছি, এরকমভাবেই চলছে। তো এই যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য, দিয়ে আবারও খাবার ছাঁকবো। ওইদিকে ছেলে বসে আছে খাবে বলে। তো এইগুলো ভাজা হতে থাক, তারপরে আমি এইগুলো ছাঁকি, ছেঁকে আবার মাছগুলোকে আবার কাঁটা ছাড়াতে হবে। অল্প একটু খায়, তো সেটাকে ছাড়িয়ে দিতে হবে ভালো করে। তো যে ছেঁকে নিচ্ছি। এই যে আমার ছেলের খাবার চলে এসেছে। আর এই যে আছে, এই যে দুষ্টুটা, এই যে বসে আছে ওর বাবার কোলে। এই যেটা কি দুষ্টুমি করছে। এই যে ওর খাবার রেডি, এবার খাওয়াবো। তো এই যে এখানে আলু কুচিয়ে মাছ ভাজাটা এই যে হয়ে গেছে, যে আপনাদের দেখিয়েছিলাম। তো এই যে হয়ে গেছে এটা রান্না, আর মোটামুটি সব কিছু রেডি। তো দেখতেই পেলেন কী কী রান্না করলাম, শাক ভাজা, মাছের ঝোল, ডাল, তারপরে ভাজা এসব হয়েছে। তো ছেলের খাবার দিয়ে আসলাম, ওর বাবা খাওয়াবে। আর এখন প্রায় 2টো বাজে, মেয়ে আসার টাইমও হয়ে গেছে। তো এবারে আমরা খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো, আর মানে স্নান খাওয়া দাওয়া এটাই হবে আর কি। তো এইরকমই ব্যস্তর মধ্যে তাড়াহুড়ো করে সমস্ত কিছু হয়, এরকমভাবে দিন কাটছে। তো চলুন, কিছু কাজ আছে, বাসন মাজা, টুকটাক যেসব কাজ থাকে আর কি, সেই সবগুলো করে নিয়ে তারপরে যাবো স্নানে। তো চলুন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো, সবার প্রথমে আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।